কি অবস্থা দাদু ভাইরা, বাংলাদেশের খেলা কেমন দেখলেন? আরে ভাই রে ভাই, বাংলাদেশের খেলাকে কি বলবো। কালকে যদি শরীফুলের জায়গাতে তাসকিনকে নেওয়া হতো তাহলে হয়তো এত বাজে হাল করতো না বাংলাদেশের বোলিংদের। মানে কোনোভাবেই আফগানিস্তানের উইকেট ফেলাতে পারছে না। যদি এই তাসকিনকে নেওয়া হতো শরীফুলের বদলে আর শরীফুলকে যদি বসানো হতো তাহলে এটা কিন্তু উইকেটটা অনেক আগেই পড়ে যায়। রহমানুল্লাহ গুরবাজ এই কিন্তু তাসকিনের বল কোনোভাবেই খেলতে পারে না, ঠিক আছে। এর আগের দুইটা ম্যাচে কিন্তু তাসকিনকে এই এই রহমানুল্লাহ গুরবাজকে তাসকিনে আউট করছে। এই জিম আফ্রো টি টেন লিগেও দেখবেন খেলা হাইলাইটস, ওই যেই দিনই হচ্ছে আপনার তাসকিনের বিরুদ্ধে গুরবাজের দলের খেলা হয়েছে, তাসকিনের পরেই গুরবাজ আউট হয়েছে। তো আমি ওই জন্যই মনে করলাম যদি এই গুরবাজের সেঞ্চুরি হয়ই না, যদি হচ্ছে তাসকিন যদি কালকে যদি দলে থাকতো, তাসকিনকেই বসাইছে, শরীফুলকেই নামাইছে। শরীফুলের ফর্ম ভালো, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকার মাঠে, কিন্তু ওই বাইরের মাঠে তো টাইম নাই তো। আমাদের ঢাকার মাঠে শরীফুলের ফর্ম ভালো, তবে বাইরে এরাতে তাসকিনও যদিও পিটনি খায়, তবে শরীফুলের মতো না। শরীফুল কালকে যতগুলো রান দিছে রে ভাই। যাই হোক, নাহিদ রানা একটু ভালো বল করছে, নাহিদ রানার তো বল চোখে ঠিকই পাচ্ছে না ঠিক মতো। তো দেখা যাক পরবর্তী সিরিজ ইন্ডিজের সাথে কি হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।